নেন একটা বিস্কুট নেন আপনি, আপনি একটা নেন। তাৎক্ষণিক আমি দিতে পারিনি, কারণটা কি, আমি ওই একটাই ছিল তো, মুরব্বিকে দিছিলাম। যে আপনারা দেখতেছেন একজনকে সাহায্য করলো, আমি পাইলাম না, জিনিসটা খারাপ লাগবে না? একটা খারাপ লাগবে তো, মনের একটা ব্যাপার আছে এখানে। তো অসহায় মহিলাকে দেখতে পাচ্ছি, তাদেরকে একটু সাহায্য করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন? ওই মুরব্বিদেরকে দেখলাম তো, মুরব্বিকে দিলাম, তে বিস্কুট একটা ছিল দিলাম। আপনাদের দুইজনকে দেখলাম যে বসে আছেন, এ পরে যে দোকান থেকে কিনে নিয়ে আসলাম, ঠিক আছে? যে আপনারা দেখতেছেন একজনকে সাহায্য করলো, আমি পাইলাম না, জিনিসটা খারাপ লাগবে না? একটা খারাপ লাগবে তো, মনের একটা ব্যাপার আছে এখানে। তো এমনিতে শরীর স্বাস্থ্য ভালো আছে? হ্যাঁ, ভালো ভালো আছে, এমনিতে কোনো সমস্যা নেই আল্লাহর রহমতে। না ওটাই আর কি, এখন কি করবো আর। নেন একটা বিস্কুট নেন আপনি, ঠিক আছে? আপনি একটা নেন। তাৎক্ষণিক আমি দিতে পারিনি, কারণটা কি, আমি ওই একটাই ছিল তো, মুরব্বিকে দিছিলাম, বুঝতে পারছেন? পরে আবার দোকান থেকে নিয়ে আসলাম, ঠিক আছে? এমনিতেই সন্তানেরা তো দেখাশোনা করে নাকি?
আমার ছেলে নাই, মেয়ে দুটা, একটা মেয়ে আবার স্বামী মারা গেছে।
হ্যাঁ,
আমাদের বাড়ি দেশের বাড়ি ওই নওগাঁ।
ও আচ্ছা আচ্ছা, উত্তরবঙ্গে।
হ্যাঁ,
এই অবস্থা। হোক, মুরব্বীদের জন্য দোয়া করবেন সব সময়, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আমাদের জন্য একটু দোয়া খায়ের করবেন যে আমরা সাহায্য সহযোগিতা যেন বেশি করে করতে পারি, ঠিক আছে? মন ভরে তো করতে পারি না অর্থ সংকটে, ঠিক আছে?
হ্যাঁ,
আল্লাহ তাআলা যেন অর্থ সম্পদ দান করে, যেন বেশি করে দিতে পারি, ঠিক আছে?
ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
তো ভালো থাকবেন। হ্যাঁ, তাহলে আপনি একটু দোয়া খায়ের করবেন মুরব্বীদের জন্য, ঠিক আছে? এবং আমাদের জন্য একটু দোয়া খায়ের করবেন যেন সাহায্য একটু বেশি করে করতে পারি, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। দুইজন অসহায় ব্যক্তিকে সাহায্য করলাম, একজনকে দিচ্ছিলাম, দিতে দিতে বিস্কুট শেষ হয়ে গেছিলো, পরে দোকান থেকে কিনে নিয়ে এসে আবার দিলাম, কারণ তারা পাশে বসে আছে, তাদেরকে খারাপ লাগবে দেখতে, যার কারণেই দোকান থেকে নিয়ে এসে দিয়ে দিলাম। ভালো থাকবেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ। আমার এই ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন। আপনাদের কাছে অনুরোধ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।